সঞ্জয় চৌধুরীকে মারার আগের দিন কি কি হয়েছিল সমস্ত কিছু গীতা জানতে পেরে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো বড়বাবুকে সমস্ত প্ল্যানটাই বলছে, আর বড়বাবু বলছে সত্যি অগ্নিকন্যা, আপনাকে দেখে শেখার কিছু আছে, আপনি আপনার ননদকে বাঁচানোর জন্য কত লড়াই টানা করছেন। তখন গীতায় বলে শুধু ননদ আমার ননদ মেহেককে বাঁচানোর জন্য এটা আমি করছি না, তার সঙ্গে যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিতে চাইছি আর আমার শ্বশুরমশাইকে মুক্ত করতে চাইছি। তারপরে দিয়া বলে তার পরবর্তী প্ল্যান কি? তখন গীতা বলে সঞ্জয় চৌধুরী যদি কোনো বাড়ির লোক থাকতো তাহলে আমাদের ভীষণ সুবিধা হতো, আর সেদিন ক্যাফের সামনে কি ঘটনাটা ঠিক ঘটেছিল সেটাও আমরা জানতে পারবো। তারপরে বড়বাবু বলে আচ্ছা অগ্নিকন্যা, আমি ঝালিকে বলবো যে সেই হোটেলের সমস্ত কিছু কী ঘটনা সেদিন ঘটেছিল সেটা যদি জানতে পারা যায়। তখন গীতা বলে হ্যাঁ পাঠিয়ে দিন, জানাটা তো ভীষণভাবে দরকার। পরে গীতা বলে যে আমার ননদ মেহেকের সাথে কোনো মতে আমি বিয়ে হতে দেবো না ওই কৃপানের, যে কিনা এতগুলো অন্যায় করেছে আর আজ সে ভালো সাজছে, তার সাথে আমি বিয়ে হতে দেবো মেহেকের? কোনো মতেই না। বিয়ে যদি হয় তাহলে অঙ্কিতের সাথেই মেহেকের হবে। তো গিনি মেহেককে বলতে থাকে আচ্ছা মেহেক, তুমি যদি সবসময় এরকমভাবে চোখের জল ফেলো তাহলে কি করে হবে বলো তো? আর তাছাড়া কৃপান একটা ভুল করেছে, তাহলে বারবার করে ভুল করবে তার তো কোনো মানে নেই। তাছাড়া কৃপান তোমার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছে, তুমি কেন এরকম করছো? তুমি সব কিছু ভুলে আগে যখন কৃপানকে ভালোবাসতে ঠিক তেমন করে আবার ভালোবাসতে শেখো। এর মধ্যেই তো গিনি কৃপানের সাথে কথা বলার জন্য ফোন লাগিয়ে দিয়েছে কৃপানের বাড়িতে। তখনই কৃপানের মা ফোনটা ধরে আর ফোনটা ধরে বলে কে বলছেন? তখন গিনি বলে আমি মেহেকের বড় বৌদি গিনি মুখার্জি বলছি। মা বলে হ্যাঁ বলো। তখন গিনি বলে আচ্ছা আশেপাশে কি কৃপান আছে? আসলে আমার ননদ মেহেক কথা বলতে চায় কৃপানের সাথে। তারপরে কৃপানের মা ফোনটা দেয় কৃপানকে, আর কৃপান বলে তো মেহেক, আমি আমাদের ফুলশয্যার জন্য একটা খুব সুন্দর ডায়মন্ডের রিং কিনেছি, আর যেটা দেখে তোমার পছন্দ হবে। জানো আমার কি ভালো লাগছে, যাকে ভালোবেসেছি শেষ পর্যন্ত তাকেই বিয়ে করছি। তখন মেহেক বলে কিন্তু আমি যাকে ভালোবাসি আমি তাকে বিয়ে করছি না। তখন কৃপান বলে মানে মানে তুমি আমাকে ভালোবাসো না? তুমি কাকে ভালোবাসো এটা আমার জানাটাও ভীষণভাবেই দরকার, তুমি বলো তুমি কি বলতে চাইছো? তখন মেহেক বলে আমি আপাতত কোনো কিছুই বলতে পারবো না। এই বলে মেহেক তো ফোনটা কেটে দেয়। তো গিনি আবার ফোন লাগিয়ে দিয়েছে কৃপানকে, আর ফোন করে বলছে এই যে কৃপান, তুমি তো আমার ননদকে বিয়ে করবে ঠিক কথা, কিন্তু তোমার বাবাকে বলে দিও যে যে বস্তিটা আমাদের উঠাতে চাইছো সেই বস্তির লোকের সাথে আমি কথা বলবো, আর সেই বস্তিটাকে উঠিয়ে তোমার বাবা যা খুশি করুক, কিন্তু তার অর্ধেক শেয়ারিং কিন্তু আমাকে চাই। কি বলবে তোমার বাবাকে? তখন কৃপান বলে হ্যাঁ কেন বলবো না, তুমি শুধু আমার সাথে মেহেকের বিয়েটা দিয়ে দাও, তারপরে দেখবে তোমাদের পরিবর্তনটা ঠিক কেমন হয়। তো খুশি হয়ে গেছে গিনি, ওইদিকে খুশি হয়ে গেছে কৃপান মেহেককে বিয়ে করার জন্য। তারপরে ফোনটা রাখার পর এই সমস্ত কথা পদ্ম শুনে, আর পদ্ম বলে তাই তো ভাবি তুমি এই সমস্ত পাওয়ার লোভেই লোভেই তাহলে এমনটা করছো তাই না? এই সমস্ত কথা আমি কিন্তু উকিলমণি দিদিমণিকে বলে দেবো। তখন গিনি বলে তুই বেশি বাট্টা বেড়েছে তাই না?
তুই একদম চুপ করে থাক, যেটা করছিস ঠিক সেই কাজটাই কর। পদ্ম বলে, তুমি যে কাজটা করছো সেটা কিন্তু একদমই ভালো করছো না। তখন গিনি বলে, আমি যা করছি ঠিক কাজই করছি, আর তুই যাকে বলার তাকে বলে নে, আমার কোনো কিছু কিন্তু যায় আসে না। এদিকে কিন্তু ঢালি ফোন করেছে আর ফোন করে বলে, আমি সেই ক্যাফের সামনে চলে এসেছি ম্যাডাম। গীতা বলে, হ্যাঁ একটু দাঁড়িয়ে দেখুন, ঠিক না কেউ না কেউ আসবে। আর তখনই চলে আসে অলোকেশ বাবু আর ঢালিয়ে বলে যে ম্যাডাম এখন ফোনটা আমি রাখছি, মনে হয় ম্যানেজার আসছে। তারপরে তো ফোনটা কেটে দেয় ঢালি। ওইদিকে পদ্ম এসে গীতাকে বলে, জানো তো উকিল দিদিমণি, ওই গিনি গিনি দিদি না মেহেক দিদিমণির সাথে কৃপানের কথা বলিয়ে দিচ্ছিল, আর কী সব প্রপার্টির কথা, কী সব বস্তি ওঠানো, অর্ধেক শেয়ারিং, এই সমস্ত কিছু কথা বলছিল গিনি, ওই গিনি দিদি ওই কৃপানের সাথে। তখন গীতা বলে, ও তাহলে এই ব্যবস্থা, এটার জন্যই তাহলে দিদি এত লাফালাফি করছে এই বিয়েটার জন্য। এদিকে প্রলয় চলে এসেছে, আর প্রলয় আসা মাত্রই গীতা ধন্যবাদ জানাচ্ছে প্রলয়কে, বলছেন ছোটকা আমি সত্যি আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো আমি কিছু বুঝতে পারছি না, ওই মিস্টার রয়ের কেসটা আপনি আমার হাতে আপনি তুলে দিয়েছেন তাই না? তখন ছোটকা বলে, তুমি এই খবরটাও পেয়ে গেছো? তখন গীতা বলে, আমার নাম অ্যাডভোকেট গীতা এলএলবি, সব খবর আমি ঠিক টাইম টাইম পেয়ে যাই। তারপরে গীতাকে ফোন করেছে ঢালি, আর ঢালি ফোন করে বলে, ম্যাডাম আমি কথা বলে নিয়েছি, একবার আপনি কথা বলে নিন। তারপরেই তো গীতা ফোনটা নিয়ে কথা বলে আর বলে, অলোকেশবাবু বলছেন? তখন অলোকেশবাবু বলে, হ্যাঁ কিন্তু কি ব্যাপার বলুন তো, একবার আমার দোকানে আমার ক্যাফের এখানে পুলিশ আসছে, একবার উকিলে ফোন ধরছে, কিন্তু আমি তো কোনো কিছু করিনি। তখন গীতা বলে, আচ্ছা তেরোই নভেম্বর সেদিন রাতে কি হয়েছিল আপনি বলতে পারবেন? তখন অলোকেশবাবু ফোনটা ধরে থাকে, কোন কেসের কথা বলছেন? তখন গীতা বলে, সঞ্জয়ের কিডন্যাপিং এর কথা। তখন সেই লোকটা বলে যে হ্যাঁ হ্যাঁ সেদিন রাতে তো আমাদের ওখানে ক্যাফেতে এসেছিল সঞ্জয়বাবু, আর এসে একটা গাড়ি এলো, আর একটা গাড়ি এসে ওনাকে তুলে নিয়ে চলে গেল। তারপরে তো নানা রকম কোর্ট কাছারি নানা রকম হতে লাগলো, আর আমি তো সাক্ষীও দিয়েছিলাম, আমাকে সাক্ষী দেওয়া কারিয়েছিল ওই অগ্নিজিৎ মুখার্জি। তখন গীতা বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো এই পয়েন্টটা বলতে ভুলে গেছিলাম, অগ্নিজিৎ মুখার্জি। গীতা ঢালিকে বলে, যে করে হোক অনিমেষ বাবুকে অ্যারেস্ট করে নিয়ে আসুন থানাতে। তারপরে তো ঢালি অ্যারেস্ট করতে যায় অনিমেষ বাবুকে, কিন্তু অনিমেষ বাবু যেতে দেয় না থানায়। তারপরেই কিন্তু ঢালি জোর জবরদস্তি নিয়ে চলে এসেছে অনিমেষ বাবুকে। তারপরে স্যান্ডি আড়াল থেকে দেখে কিরণকান্তি ব্যানার্জিকে জানিয়ে দেয় যে অনিমেষ বাবু মূল সাক্ষীকে তুলে নিয়ে চলে গেছে গীতা।